নিঝুম মজুমদার সে সব সময় আলেমদের বিরোধিতা করে আসতেছে, সেও মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে।
নিঝুম মজুমদার সে সবসময় আলেমদের বিরোধিতা করে আসতেছে, সেও মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
অতএব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা বলতে চাই, তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো, আমরা তোমাকে তওবার আহ্বান জানাই।
অতএব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা বলতে চাই, তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো, আমরা তোমাকে তওবা।
শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন চালু করেছেন, জানেন কি আপনারা?
কারণ শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন চালু করেছেন, জানেন কি আপনারা?
ওই ফাউন্ডেশন থেকে তিনি গরিব, অসহায়, দুস্থ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন।
ওই ফাউন্ডেশন থেকে তিনি গরিব, অসহায়, দুস্থ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা অবাক হয়ে যাবেন, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, আমি আমার গাইবান্ধাও দেখছি, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে গেলে নওগাঁ বলেন, বগুড়া বলেন, নরসিংদী বলেন, বিভিন্ন জায়গায় যখন যাই ওয়াজ মাহফিলে দেখি রিক্সার পিছনে লেখা থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ মানুষদেরকে এই রিক্সাটা দান করা হয়েছে।
আপনারা অবাক হয়ে যাবেন, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, আমি আমার গাইবান্ধাও দেখছি, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে গেলে নওগাঁ বলেন, বগুড়া বলেন, নরসিংদী বলেন, বিভিন্ন জায়গায় যখন যাই ওয়াজ মাহফিলে দেখি রিকশার পিছনে লেখা থাকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ মানুষদেরকে এই রিকশাটা দান করা হয়েছে।
আলহামদুলিল্লাহ বলেন না?
আলহামদুলিল্লাহ বলেন না।
এইগুলো দেখলে তো আমাদের অন্তরটা অনেক ঠান্ডা হয়ে যায়।
এইগুলো দেখলে তো আমাদের অন্তরটা অনেক ঠান্ডা হয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠান্ডা হয় কি হয় না?
ঠান্ডা হয় কি হয় না? একজন আলেম এত সুন্দর একটি কাজ চালু করেছেন।
একজন আলেম এত সুন্দর একটি কাজ চালু করেছেন।
দুঃখের বিষয় হলো সত্যি যে নিঝুম মজুমদার নাম শুনছেন?
দুঃখের বিষয় হলো সত্যি যে নিঝুম মজুমদার নাম শুনছেন?
নাস্তিক নিঝুম মজুমদার সে সব সময় আলেমদের বিরোধিতা করে আসতেছে, সেও মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে।
নাস্তিক নিঝুম মজুমদার সে সবসময় আলেমদের বিরোধিতা করে আসতেছে, সেও মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
অতএব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা বলতে চাই, তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো, আমরা তোমাকে তওবার আহ্বান জানাই।
অতএব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা বলতে চাই, তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো, আমরা তোমাকে তওবার আহ্বান জানাই।
কারণ সে যে বক্তব্য দিয়েছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে রাসূল গেছেন বলেন না গায়েব হয়ে, রসুলের ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে, খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাত।
কারণ সে যে বক্তব্য দিয়েছে, আল্লাহর ধন রাসূলকে দিয়ে রাসূল গেছেন বলেন না গায়েব হয়ে, রসুলের ধন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে খাজা বাবার দরবারে, কেউ ফিরে না খালি হাত।
সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন মানুষের ভোটে না সিলেকশনে?
সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন মানুষের ভোটে না সিলেকশনে?
বলেন,
বলেন,
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
একটা হলো ইলেকশন আর একটা হলো সিলেকশন।
একটা হলো ইলেকশন আর একটা হলো সিলেকশন।
কথা কিন্তু দুইটা, কথা বুঝছেন ভালোভাবে?
কথা কিন্তু দুইটা, কথা বুঝছেন ভালোভাবে?
একটা কি ইলেকশন বোঝেন?
একটা কি ইলেকশন বোঝেন?
ইলেকশন যদিও আস্তে আস্তে ইলেকশন বাদ হয়ে যাচ্ছে, সিলেকশনের সব হয়ে যাচ্ছে।
ইলেকশন যদিও আস্তে আস্তে ইলেকশন বাদ হয়ে যাচ্ছে, সিলেকশনের সব হয়ে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, যদিও সব কিছু এখন সিলেকশনে হয়, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন ইলেকশনে নয়, সিলেকশনে।
হ্যাঁ, যদিও সব কিছু এখন সিলেকশনে হয়, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন ইলেকশনে নয়, সিলেকশনে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাকে নবী বানিয়েছেন স্বয়ং আল্লাহ।
তাকে নবী বানিয়েছেন স্বয়ং আল্লাহ।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আমি কথাটা আপনাদেরকে বুঝাইলাম, কথাটা বললাম একটা কথা বোঝানোর জন্য।
আমি কথাটা আপনাদেরকে বুঝাইলাম, কথাটা বললাম একটা কথা বোঝানোর জন্য।
সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন অনেক আগেই, কিন্তু তার দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন অনেক আগে, কিন্তু তার দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
40 বছর বয়সে।
40 বছর বয়সে।
আপনাদের একটা উদাহরণ দিলে বুঝবেন, এই যে বর্তমানে নির্বাচন চলতেছে, কি নির্বাচন বলেন তো?
উদাহরণ দিলে বুঝবেন, এই যে বর্তমানে নির্বাচন চলতেছে, কি নির্বাচন বলেন তো?
উপজেলা নির্বাচন 21 তারিখে হবে।
উপজেলা নির্বাচন 21 তারিখে হবে।
এখন উপজেলা চেয়ারম্যান যারা দাঁড়িয়েছিল সকলেই মনোনয়নপত্র তুলে নিয়েছে।
এখন উপজেলা চেয়ারম্যান যারা দাঁড়িয়েছিল সকলেই মনোনয়নপত্র তুলে নিয়েছে।
বর্তমানে কে আছে?
বর্তমানে কে
আবু হেনা মোস্তফা কামাল মুকুল ভাই, তার কোনো বিরোধী দলের কেউ নাই, সে এখন চেয়ারম্যান উপজেলার।
আবু হেনা মুস্তফা কামাল মুকুল ভাই, তার কোনো বিরোধী দলের কেউ নাই, সে এখন চেয়ারম্যান উপজেলা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
তার মানে তিনি কি দায়িত্ব এখনো পেয়েছেন?
তার মানে দায়িত্ব এখনো পেয়েছেন?
কথা বোঝেন না মানে আপনারা দায়িত্ব পাইছেন?
কথা বুঝেন না মানে আপনারা দায়িত্ব পাইছেন?
হ্যাঁ, এইটা বুঝলে আমার বয়ান আপনাদের বুঝে আসবে।
বুঝলে আমার বয়ান আপনাদের বুঝে আসবে।
দায়িত্ব পাইছেন?
দায়িত্ব পাইছেন?
দায়িত্ব এখনো পান নাই। দায়িত্ব পাবেন কখন?
দায়িত্ব এখনো পান নাই। দায়িত্ব পাবেন কখন?
নির্বাচন হবে, আগের যে উপজেলা চেয়ারম্যান দায়িত্ব ছেড়ে দিবে, এরপরে তিনি খাতা কলমে পরিপূর্ণভাবে দায়িত্ব পাওয়ার পরে সব জায়গায় তিনি তার ক্ষমতা দেখাইতে পারবে।
নির্বাচন হবে, আগে চেয়ারম্যান দায়িত্ব ছেড়ে দিবে, এরপরে তিনি খাতা কলমে পরিপূর্ণভাবে দায়িত্ব পাওয়ার পরে সব জায়গায় তিনি তার ক্ষমতা দেখাইতে পারবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তদ্রূপভাবে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা বলতে চাই, রসুল তো নবী হয়েছেন তার জন্মের আগে থেকেই, পৃথিবীর সুলগ্ন থেকেই ঘোষণা করা হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, বরং তিনি দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
তদ্রূপভাবে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমরা বলতে চাই, রসুল তো নবী হয়েছেন তার জন্মের আগে থেকে, পৃথিবীর সুলগ্ন থেকেই ঘোষণা করা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, বরং তিনি দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে?
কথা বলেন। শায়েখ আহমদুল্লাহ সাহেব এই কথাটাই বুঝাইতে চাইছেন।
কথা বলেন। এই কথাটাই বুঝাইতে চাইছেন।
আর ওইদিকে সুন্নিরা শায়েখ আহমদুল্লাহ সাহেবকে কাফের অমুক তমুক বলে একদম শেষ করে ফেলেছে।
আর ওইদিকে সুন্নিরা শাইখ আহমদুল্লাহ কাফের বলে একদম শেষ করে ফেলেছে।
অতএব ভণ্ডদের টার্গেট ইসলামকে ধ্বংস করা, কথা বলেন ঠিক কিনা?
অতএব ভণ্ডদের টার্গেট ইসলামকে ধ্বংস করা, কথা বলেন ঠিক?
কারণ বক্তৃতার মঞ্চটাকে ওরা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে।
কারণ বক্তৃতার মঞ্চটাকে ওরা গানের মঞ্চ বানিয়ে ফেলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত সকলে।